জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এষা বিল্লপত্র সহিত ভুজ্জং নমঃ শিবায় নমঃ। ওম নমাচারু চন্দ্রপতং সংরত্নকল্পজ্জলং পরশুমৃগবরাভিধস্তং প্রসন্নবদनं লব্ধং গণ্ডস্ফলং ত্রিনেত্রাं নমঃ শিবায় নমো নমঃ। এষ পদ্যং নমঃ শিবায় নমঃ। এদমর্ঘং নমঃ শিবায় নমঃ। এতৎ প্রজ্বলিত ধূপদীপং নমঃ শিবায় নমঃ। এতৎ সৌকর্ণেন্দ্রবিদ্যা ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবসন্তায় কর্ণাত্মহেতবে নিবেদয়ামি চন্মানং তঙ্গতিं পরমেশ্বরं নমঃ ত্র্যম্বকং যয়ামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং।
দু হাজার চব্বিশে সরস্বতী পুজো করলাম। আর এই আমার স্টুডেন্ট এখন অনেকে আসেনি, কেন ভোরবেলা তো পুজোটা হয়েছে সাড়ে ছটার সময়, তাই অনেকে আসতে পারেনি। বেলার দিকে সব আস্তে আস্তে আসবে।
নমানিধিরঙ্গং দীপো দীপো ভবামহে। ওম নমঃ।
ওটা দিয়ে।
প্রসাদগুলো তোমার সঙ্গে একটু শেয়ার করছি। এটা হলো খিচুড়ি, গোবিন্দভোগের চালের খিচুড়ি বানিয়েছি। এটা বেগুনি আছে, পাঁপড়, এখানে পায়েস আছে গোবিন্দভোগের, আর এটা লাবড়া আছে। আজকের আমাদের প্রসাদ এখনো ওপরে বানানো হচ্ছে,
না নাও, কেন মা, কেন কেন খিচুড়ি
সব পড়েছে ঠিকঠাক। দাঁড়া, পাঁপড় দি, দেখ খা স্টার্ট কর।
ওই তো দেওয়া হয়ে গেছে।
আমাকে একটা খাই, অল্প করে দাও।
হ্যাঁ
খেয়ে চলে যাও।
অর্ঘ তাকাও।
এনো।
এই এটা কটা পাতা আছে বাবা?
ওদিকে পূর্ণিমা খাচ্ছে, টুসু, আমাদের রাজ, সবাই একটু হাই বলে দাও। আর সবাই চলে এসো আমাদের বাড়িতে প্রসাদ খেতে বন্ধুরা, সবাই চলে এসো। সব আস্তে আস্তে আসবে, এখন বিকেল চারটে পর্যন্ত সবাইকে আস্তে আস্তে পরিবেশন করব। আমার স্টুডেন্টের মা, এটা হলো রোহনের মা। দেখো বন্ধুরা, তোমাদের বলরাম দাদা প্রসাদ খাচ্ছে, আর ভোরবেলা উঠে ও একাই খিচুড়ি বানিয়েছে, আর সব কিছু বানানো হয়ে গেছে, স্নান টান করে নিচেই নেমেছে। এখন আমি হচ্ছে খেতে দিয়েছি প্রসাদ, খাচ্ছে।
দিদি এইদিকে তাকাও একটু, পায়েসটা কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে, ঠিক আছে। আমাদের পূজা হয়ে গেছে, সবাই খেয়ে চলে গেছে, আর আমি লাস্টে এখন এই প্রসাদ খাচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে। এবার খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে, পাঁপড়, লাবড়া আর পায়েস। এখন এগুলো আমি খাবো। সবাইকে খাইয়ে দিয়েছি, আমি এবার খাবো।